সব জায়গাতে বেশি উঁচুতে নাকি?
হ্যালো এভরিওয়ান, তো এখানে এসে আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, মানে মানে ট্রেন থেকে। তাতান বাবু দেখো এইদিকে ফোনে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকলে সুস্থতা কামনা করে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো আজ সকাল সকালই বেরিয়ে গেছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো ফার্স্টে তোমাদেরকে বলে রাখি, আমাদের না টিকিট কিন্তু কনফার্ম হয়নি, তো সেজন্য আমরা ট্রেনে করে যেতাম না, তো আমরা যেতাম বাসে করে। বাসে ওঠার আগে যে পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, সেজন্য আমাদেরকে আবার টিকিট বুক করে আমাদেরকে ট্রেনের মধ্যে উঠতে হয়েছে। তো ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যথাই হোক একটা সিট পেয়েছি, ছেলেটাকে নিয়ে বসেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছে আমাদেরকে বসিয়ে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে সাংঘাতিক বৃষ্টি।
তো এখানে এসে আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, মানে মানে ট্রেন থেকে নেমে অতিরিক্ত পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তো ওয়েদারটা এখন একটু হলেও ঠিক আছে। আর এখন যাবো আমরা একটু ঘুরতে, বিচে যেতে পারিনি সেজন্য ছেলেকে নিয়ে যাচ্ছি আমরা একটু ঘুরতে। আর ভীষণ পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, এত মানে কি বলবো বলার মতো কোনো ভাষাই পাচ্ছি না। এক নেমেছি ট্রেন থেকে আর স্টার্ট হয়ে গেছে বৃষ্টি। তো এখন রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাব ওই ঘুরতে একটু। তোমার দাদাভাই কোথায় কোথায় নিয়ে যাবে ঘুরতে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখো যে আমরা দীঘাতে এসে কী করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, আর I hope তোমাদের ভালো লাগবে। তো চলো এখন যাবো। তো আতান আমি দুজনে রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই এখন রেডি হয়নি। তো চলো রেডি সেডি হয়ে বাইরে বেরিয়ে পড়ি, তোমাদের সাথে তারপর আবার দেখা করবো।
তো ট্রেনে ওঠার আগে এত বৃষ্টি, আর ট্রেন থেকে নেমেও প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে সারা ট্রেন জার্নিটাই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এসে পরে আর সেরকমভাবে আমরা কিন্তু আর মানে সাগর পাড়ে যেতে পারিনি, কারণ ওখানটা না নো এন্ট্রি করে দিয়েছিল প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পর। তো আমরা বিকাল সাইডে একটু ঘুরতে চলে এসেছি, দীঘার যে একটা পার্ক আছে ঢেউসাগর, সেখানে।
দাও।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
সো আমরা পার্কের ভেতরে চলে এসেছি, ঢেউসাগর পার্কের ভেতরে আমরা চলে এসেছি। তো অনেক রকমের রাইড ছিল, মানে তাতান চড়বে যেগুলো দোলনা, তো অনেক রকমের ছিল। তো ওকেও ওগুলো চড়াবো আস্তে আস্তে। তো ফার্স্টে ভাবলাম একটু চলো ঘুরে নিই চারপাশটা, তারপরে না হলে ওই রাইডগুলোতে চড়াবো। তো ও তো ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। ওর পাপা ওকে হাতটা জোরে ধরে রেখেছে যাতে ওই সাইডে না চলে যায়। আর ও যেই দেখেছে সাগরের ওইটা মানে ঢেউটা, তো ও আর থামছেই না।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে।
হ্যাঁ গো, এটার কি শেষ নাই বলো?
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
দেখো ওরা সকলে কি করছে, স্নান করছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি।
এদিকে এসো বাবু।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে।
তাতানকে একবার দেখো,
বেটা হাসো, তুমি হাসছো না কেন? ভয় লাগছে?
কেমন মানিয়েছে দেখো ওকে। দেখো স্টাইলটা দেখো ওর। বাবু তাতান,
তো তাতানকে নাগরদোলায় চাপিয়ে তারপর একটু ঘোরাফেরা করে ভীষণ পরিমাণে খিদে পড়ে গেছিলো। তাতান এই সাইডে খাচ্ছে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম, আর আমরা নিয়েছি মোমো আর স্যুপ। তো এই দিয়েই মানে সন্ধ্যের টিফিনটা করলাম। আর দেখা হবে নেক্সট ব্লগে, যদি ভিডিওটা ভালো লাগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই, thanks for watching.
তোর হাত ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।